আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত আকর্ষণীয় পজিশনে বেশ কিছু ফ্ল্যাট বিক্রির ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের ফ্ল্যাটগুলো বসুন্ধরা রিভারভিউ অবস্থিত।
বসুন্ধরা রিভারভিউ অবস্থিত ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল থেকে মাত্র বিশ মিনিটের দূরত্ব। এখানে আসার যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। মতিঝিল থেকে হানিফ ফ্লাইওভার হয়েও এখানে আসতে পারবেন, অথবা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ হয়েও, কদমতলী থেকে হাসনাবাদ হয়েও এখানে আপনি আসতে পারবেন। আমরা পৌঁছে গেছি হাসনাবাদে। তো দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে, বাম পাশে সাইনবোর্ডে লেখা আছে বসুন্ধরা রিভারভিউ এবং এই সাইডে লেখা আছে পদ্মা সেতু। আমাদের জমিটা বসুন্ধরা রিভারভিউ এর ডি ব্লকে অবস্থিত।
আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গাটির সামনে। সামনেই যে নয়তলা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের বেশ কিছু ফ্ল্যাট বিক্রি করা হবে এবং সরাসরি মালিক এই ফ্ল্যাটটি বিক্রি করবে। আমি ভিডিও স্ক্রিনে যিনি এই ফ্ল্যাটের মালিক তার নাম্বারটি দিয়ে দেবো, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটগুলো ক্রয় করতে পারবেন। তো আমরা এখনও ফ্ল্যাটের ভিতরে অবস্থান করছি। সম্মানিত দর্শকবৃন্দ, পাঁচ কাঠা জমির উপর নয়তলা বাড়ি, আদ্দিন হাসপাতালের বিপরীত পশ্চিম উত্তর কর্নার প্লট। এখানে নয়তলা বিল্ডিং, এটা দক্ষিণ কেরানীগঞ্জ বসুন্ধরা রিভারভিউয়ের এ ব্লক অবস্থিত এবং পাঁচশো একুশ নম্বর প্লট। এখানে দুই ধরনের আপনারা ফ্ল্যাট পাবেন, এ টাইপ ফ্ল্যাট চোদ্দোশো ষাট স্কোয়ার ফিট এবং বি টাইপ ফ্ল্যাট বারোশো ষাট স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিটের মূল্য চার হাজার পাঁচশত টাকা। আমি আবারও বলছি, প্রতি স্কোয়ার ফিটের মূল্য চার হাজার পাঁচশো টাকা। আগ্রহী এবং প্রকৃত ক্রেতাগণ সরাসরি মালিককে ফোন দিতে পারবেন। ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে। আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকার হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।